বন্ধুরা, আপনাদের কাছে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন এই রেসিপিটা কী রেসিপি বানাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত। এখন আমি প্রথমে সাদা তেলটা দিয়ে দিলাম, একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা গরম করে নেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি পনিরগুলো ভেজে নেবো। আবার পনিরগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেবো। হুম, পনিরটা এক পিঠ ভাজা হয়ে গেছে। পনিরটা লাল লাল করে ভেজে নিতে হবে। পনিরটা যত ভাজবেন তত খেতে ভালো লাগে, কিন্তু যারা পনির ভাজাও অনেকে না খায়, কিন্তু পনিরটা একটু না ভাজলে তরকারিতে টেস্ট আসে না, দেখবেন। তো পনিরটা ভেজে নিলে খুব সুন্দর টেস্ট আসে। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কত সুন্দর ভাজা হয়েছে। আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো এই সাদা তেলে, আবার একটু সর্ষের তেল দিয়ে দেবো। পটলগুলো তেলেরটা তেলটা তো গরম হয়ে গেছে, পটলগুলো দিয়ে দেবো। চলো পটলগুলো ভেজে নেবো। পটলগুলো লাল লাল করে আমি ভেজে নেবো। পটলগুলো এইভাবে নেড়ে চেড়ে লাল লাল করে আমি ভেজে নেবো। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি পটলগুলোকে তুলে নেবো। আলুগুলো দিয়ে দেবো। একে আঁকে আলুগুলো ওরম থেকে ভেজে নেবো। হুম, কাঁচা লঙ্কা আর আদা, আদা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একটা গোটা টমেটো দিয়ে দেবো। এই চার মগজটা নিয়েছি, চার মগজটা একটু ধুয়ে নেবো। চার মগজ দিয়ে দেবো, চার মগজ দিয়ে দেবো। অল্প সামান্য কাজু আর কিশমিশ, দেখুন কাজু আর কিশমিশ দিয়ে দেবো। একটু পোস্ত দিয়ে দেবো।
একটু জল দিয়ে দেবো, দিয়ে পেস্ট করে নেবো। পেস্টটা বাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর পেস্টটা আমার সব রকম পেস্টটা বাটা হয়ে গেছে। ওদিকে আলুগুলো ভাজা হয়ে গেল। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এলাচগুলো আমি ওপর দিয়ে ছড়ে দেবো, দিয়ে আবার আলুগুলোকে নেড়ে চেড়ে নেবো। উপরে এলাচটা দিলে হালকা হালকা এলাচের সেন্টটা খুব সুন্দর ওঠে। স্বাদ মতো লবণ দেবো। লবণটা দিয়ে আবার নেড়ে চেড়ে নেবো। আর একটু আলুটা হতে দেবো। মশলা বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, একটু ধুয়ে নেবো, বাটিটা ধোয়া জলটাকেও দিয়ে দেবো। এইভাবে ধোয়া জলটাকেও দিয়ে দেবো, তাহলে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। দিয়ে কষে নেবো। মশলাটাকে দিয়েও আমি কষে নেবো এইভাবে। পটলগুলো দিয়ে দেবো, নেড়ে চেড়ে নেবো, আবার এবার নেড়ে চেড়ে নেবো, কষে নেবো এইভাবে। পটল আলুতে কষে নেবো। একটু স্বাদ মতন হলুদ দিয়ে দেবো। তাড়াতাড়ি যাবি, তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবো। দিয়ে এবারে কষতে থাকবো। আলুটা গলার জন্য, সেদ্ধ হওয়ার জন্য পটল আলুটা আমি হালকা করে আঁচ দিয়ে চাপা দেবো। আঁচটাকে হালকা করে দিলাম, দিয়ে চাপা দিয়ে দিলাম দশ মিনিট মতো। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন চারিদিকটা কেমন তেলটা বার হয়ে গেছে, কষা কষা হয়ে গেছে। হুম, আলুটা আমার গলে গেছে। এ দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গেছে। স্বাদ মতন চিনি দিয়ে দেবো, জিরে ধনে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো।
কষে নেবো, আবার এইভাবে কষে নেবো। জল দেব, আর একটু সামান্য জল দেবো। পনিরগুলো ওপর দিয়ে দিয়ে দেবো। আবার হালকা আঁচে দশ মিনিট সেদ্ধ হতে দেবো।
উপরে।
দশ মিনিট আমার হয়ে গেছে। দেখুন তরকারিটা, আলুটা সেদ্ধ হয়েছে কি দেখতে হবে।
তোর যখন বিয়ে করে সাইকেল ঝাড়তে।
হুম, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তরকারিটাও হয়ে গেছে। চলুন গ্যাসটাকে অফ করে দিয়ে এবার নামিয়ে নিই। পটল পনির যদি আপনাদের ভালো লেগে থাকে রেসিপিটা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পটল পনির জন্য পটল পনির রেডি। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন।